দর্শক আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওর মাধ্যমে খামারিদের জন্য ৫টি খড় ঘাস কাটার মেশিন দেখানোর চেষ্টা করব। তার মধ্যে এক্সক্লুসিভ একটি মেশিন রয়েছে, খড় ঘাস ভুট্টা সাইলেজ কাটা যায়, পাশাপাশি সেই মেশিনেই সব ধরনের ছাগল গরুর দানাদার খাদ্য তৈরি করা যায় এবং বাড়ির সব ধরনের মশলা গুঁড়া করতে পারবেন। তার পাশে আর ৪টে মেশিন রয়েছে। একটি বেলআলা মেশিন রয়েছে, খড় ঘাস দিলে অটোমেটিক টেনে নেয়, এরকম একটা মেশিন দেখাবো। সেই সাথে আরেকটি অটো মেশিন দেখাবো, হাত দিয়ে ঠেলে দিতে হয়। একটি সেফটি ছাড়া মেশিন এবং একটি বক্স মেশিন দেখানোর চেষ্টা করব। এই মেশিনগুলো কিভাবে কাজ করে, কত ঘোড়া মোটর লাগানো আছে, কয়টি ব্লেড লাগানো আছে, কিভাবে মেশিন দিয়ে খড়ঘাস কাটা যায়, মেশিনের দাম কত, সার্বিক বিষয়ে জানানোর চেষ্টা করব। তাই যারা ভিডিওটি শুরু করছেন শেষ পর্যন্ত দেখলে ডিজিটাল মেশিনারিজের মালিকের নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন। তবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন তারাই অভিজ্ঞতা নিতে পারবেন, পাশাপাশি দামসহ বিস্তারিত জানতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই এখানে ৫টা মেশিন দেখতেছি, এগুলি কি কি মেশিন?
সবই খড় ও ঘাস কাটা মেশিন, ইন্ডিয়ান এবং চায়না সব কোয়ালিটি মেশিন আমাদের কাছে আছে।
খড় আর ঘাস কাটার মেশিন, ইন্ডিয়ান চায়না দুইটাই আছে।
জি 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 জি
আচ্ছা, আপনার সামনে একটা মেশিন দেখতেছি, এটা কি মেশিন ভাই?
জি ভাই, এটা কম্বাইন্ড মেশিন, দুই মাথার খড় ও ঘাস কাটার মেশিন।
Combine machine.
জি জি,
আচ্ছা, এটার নাম কম্বাইন হইল কেন?
এটা ডাবল ফাংশন আছে, ডাবল দুইটা ফাংশন আছে।
আচ্ছা, কি কি আছে একটু দেখান।
একটা যে এটা হবে খড় থেকে, মানে খড় এবং ঘাস, ভুট্টা, গাছ সব কিছু কাটা যাবে এটাতে, ঠিক আছে।
আচ্ছা, সাইলেজও তৈরি করা যাবে।
সাইলেজও তৈরি করা যাবে। এই যে গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোটো বড় করা যাবে, লং এবং শর্ট করা আছে এটা।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে ছোট বড় করা যাবে।
হ্যাঁ, গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোটো বড় করা যাবে।
আচ্ছা,
এটা ঘন্টায় 1 টন পর্যন্ত খড় কাটবে।
১ টন।
হ্যাঁ,
আর পাশে যে একটা মুখ দেখতেছি, এটা কি?
এটা হলো গরুর জন্য ভুট্টা, গম, ধান, খোল সব ভাঙানো যাবে। এই যেখানে ভুট্টা টুট্টা ভেঙে আমরা রেখে দিয়েছি।
ও, এটা পাটা করা যাবে।
হ্যাঁ, পাটা করা সমস্ত কিছু, এমনকি বাড়ির হলুদ মরিচ ভেঙেও খাওয়া যাবে।
আচ্ছা, হলুদ মরিচ ভেঙে খাওয়া যাবে, পাশাপাশি গরু ছাগলের জন্য দানাদারও তৈরি করা যাবে।
হ্যাঁ, তৈরি করা যাবে, মানে এক মেশিনে সব। এই মেশিনটা কেউ যদি কোনো খামারে নেয় তাকে আলাদা কোনো মেশিন নেওয়া লাগবে না, সব গরুর খাদ্য তৈরি করতে হবে আমার এই মেশিনটাতে।
আচ্ছা আচ্ছা, এই মেশিনে কি কি ব্যবহার করা হয়েছে ভাই?
এটাতে যে ব্লেডগুলো ব্যবহার করছি সম্পূর্ণ কার্বন স্টিল ব্লেড, এর ভেতরে যে ব্লেডগুলো আছে অনেক হাই কোয়ালিটি ব্লেড, ঠিক আছে। এই দেখেন ব্লেডগুলো দেখেন, অনেক কোয়ালিটি সম্পূর্ণ ব্লেড, 4টা ব্লেড আছে এখানের ভিতরে, ঠিক আছে। ভিতরে 4টা ব্লেড আছে, খুব দ্রুত স্পিডে কাটে এটাতে।
আচ্ছা, এটা কত হর্স পাওয়ার মোটর লাগানো আছে?
এটা 4 হর্স পাওয়ার মোটর আছে,
4 হর্স পাওয়ার মোটর আছে।
4 ঘোড়া।
আচ্ছা, এটা কি কোম্পানির সাথে মোটর না আমাদের বাংলাদেশি মোটর?
জি জি, কোম্পানির সাথে মোটর, এই কোম্পানির মোটর।
আচ্ছা, এই মোটরগুলোর কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে
মানে মোটরের কোনো গ্যারান্টি নেই, মেশিনের 1 বছর সার্ভিসিং আছে, কোনো প্রবলেম হলেও কোনো সমস্যা হলে আমাদের লোক বাসায় গিয়ে ঠিক করতে আসবে, এরকম সার্ভিসিং আছে।
আপনার লোক? আচ্ছা, এই মেশিনটার প্রাইস কীরকম হবে ভাই?
এই মেশিনটা আমরা সবসময় 48,000 টাকা বিক্রি করছি, বর্তমানে এখন 2,000 টাকা ডিসকাউন্ট আছে, বর্তমান 46,000 টাকা এই মেশিনটা নিতে পারবে।
46,000 টাকা।
জি
খড় ঘাস কাটার কম্বাইন মেশিন।
জি জি জি,
পাশাপাশি দানাদারও তৈরি করতে হবে।
জি জি, পাশাপাশি দানাদার করতে হবে।
আচ্ছা, এছাড়াও আর কি আছে পাশে একটা?
পাশে আর একটা টাটা কোম্পানির মেশিন আছে, Tata 67 mile steel body, double ব্লেডের এই মেশিনটি।
আচ্ছা, এটার প্রাইস একটু কম হবে।
এটা প্রাইস কম হবে, ইন্ডিয়ান মেশিনগুলোর প্রাইস কম।
আচ্ছা, এটার সেফটি নাই।
না না, এটা সেফটি নাই,
আচ্ছা, এই মোটর কত পাওয়ার লাগানো আছে?
এটা 1 হর্স পাওয়ার মোটর।
আচ্ছা, এই মেশিনের কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, মোটরের আছে 2 বছর ওয়ারেন্টি। মোটরের কোনো সমস্যা হলে এই এসআই বা গাজী RFL যে কোনো কোম্পানির মোটর নিতে পারে, ওরা আগে বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। আর এই মেশিনটা সম্পূর্ণ মিলে মেশিনের নষ্ট মতো কিছু নাই। এই ব্লেডগুলো চলবে, ক্ষয় খাবে, চেঞ্জ করতে হবে। প্রিমিয়ামগুলো আছে, চলবে, ক্ষয় খাবে, চেঞ্জ করতে হবে।
এই ব্লেডগুলোর প্রাইস কীরকম হয় ভাই?
এই 500 টাকা দামে ব্লেডগুলো।
500 টাকা এক জোড়া।
জি জি জি, অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড এগুলো।
আচ্ছা, আর এর ভিতরে যেটা আছে প্রিমিয়াম।
প্রিমিয়াম, এই যে এটা বক্স আর প্রিমিয়াম, কার্বন স্টিল প্রিমিয়াম, এগুলা যা সহজে ক্ষয় খাবে না। এর ভেতরে গ্রিস দিয়ে রাখলে অটোমেটিকলি গ্রিস নিয়ে নেবে। এটা পুরো বক্স করা আছে, যেমন বাইরে থেকে প্রিমিয়াম দেখা যাচ্ছে না, কোনো ধুলাবালি ঢুকবে না, অনেক সেফটি।
আচ্ছা, এই প্রিমিয়ামের প্রাইস কীরকম?
পুরো সেট প্রিমিয়ামটা প্রাইস 1500 টাকা, 1600 টাকা, এক একবার এক রকম দাম পড়ে।
আচ্ছা, তাহলে মেশিনের দাম কত দাঁড়াচ্ছে এখন?
মেশিনের দাম পড়ছে হলো পাঠানো খরচ সহ আমরা 18,500 টাকা নিচ্ছি।
18,500।
জি জি জি,
এটা কি ফিক্সড দাম ভাই, না দামাদামির সুযোগ থাকবে?
এটাই ফিক্সড দাম, আমাদের খরচে পাঠিয়ে দেবো, পাঠানো খরচটা সম্পূর্ণ ফ্রি থাকবে। দুটো ব্লেড লাগানো থাকবে, একটা তিনটা ডালনেস এক্সট্রা থাকবে, একটা রেত দিয়ে দেবো ব্লেডটা ঘষে ধার দেওয়ার জন্য।
আচ্ছা, পাশে আর একটা মেশিন দেখতেছি ভাই,
হ্যাঁ, এটা হলো আমরা চায়না মেশিন, সিঙ্গেল খড় ঘাস কাটা মেশিন।
সিঙ্গেল।
জি জি, এটা C2 VIP machine নাম দিয়েছি এটা মেশিনটার।
আচ্ছা, এটার প্রাইসও তো কম হবে।
এটা ওই যে আগে বললাম একই, এটা ঘন্টা 1 টন খড় কাটবে এবং 4টা চাকা সিস্টেম, এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করা যাবে। মোটরটা 3 হর্স পাওয়ার, 3 ঘোড়া।
আচ্ছা,
তারপরে এই যে এটা লং শর্ট গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোটো বড় করা যাবে।
এখানে কি ব্লেড ব্যবহার করা হয়েছে?
এটাও চায়না কার্বন স্টিল ব্লেড, অনেক ভালো মানের ব্লেড এটা।
আচ্ছা, এই ব্লেডগুলো তো আপনার কাছেই কিনতে পাওয়া যাবে।
হ্যাঁ, সব ব্লেড নষ্ট হয় না, 2-6 বছর মানে 6-7 বছর পরেও ব্লেড লাগে না। কারণ এটা এক পিঠ নষ্ট হয়ে গেলে আর এক পিঠ ঘুরে লাগানো যায়, এই পিঠ ব্লেড নষ্ট হয়ে গেলে আর এক পিঠ ঘুরে লাগানো, দুই পিঠে ধার।
আচ্ছা, এটার মোটর কত horse power?
3 horse power motor.
3 horse power. এই মোটরের গ্যারান্টি আছে কিনা?
না না, মোটরের গ্যারান্টি নাই।
এই মোটরের গ্যারান্টি নাই।
না না,
আচ্ছা, মোটর ছাড়া কি এই মেশিনগুলো বিক্রি করেন?
হ্যাঁ, মোটর ছাড়া মেশিনগুলো বিক্রি করি আমরা।
আচ্ছা, মোটর ছাড়া প্রাইস কীরকম হবে আর মোটর সহ কত হবে?
এই মেশিনটা আমরা বিশাল আকারে ছাড় দিয়েছি। এটা হলো মডেল নাম্বার হলো C2 VIP। এটা আমরা এর আগে 32,000 বিক্রি হয়েছে, এখন বর্তমান কেউ যাতে নেয় 28,000 টাকায় পেয়ে যাবে।
28,000 টাকা।
জি জি, এটা মোটর ছাড়া হলে 20,000 টাকা।
আর যদি মোটর ছাড়া হয় ভাই? মোটর ছাড়া 20,000 টাকা।
জি, এই যেমন চাকার স্টাইলগুলো, এগুলো চেঞ্জ অনেকটাই।
আচ্ছা আচ্ছা, এটার শেপটা নতুন।
জি জি জি, শেপ নতুন।
আচ্ছা, শেপটা নতুন। পাশে আর একটা মেশিন দেখতেছি ভাই।
হ্যাঁ, এটা আরও ভিআইপি মেশিন, ওই ছাড়াও আরও এটা ওয়েট একটু বেশি। এই সমস্ত কিছু কভার, বেল্ট পর্যন্ত এর কভার দেওয়া আছে এই পাশে। এই চাকা টাকাগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন, এই অ্যাঙ্গেলগুলো দেখেন অনেক মোটা, দেখছেন?
আচ্ছা
এই যে পায়ের অ্যাঙ্গেলগুলো অনেক মোটা, এই পর্যন্ত, এই সাইড পর্যন্ত কভার, বেল্টগুলো সব কভার।
আচ্ছা, বেলগুলা কভার আছে। আচ্ছা
এবং ওই মেশিন সাইড, এই মেশিনে 15 মিলি ব্লেড বড়, ওই সাইডটা বড় এগুলা, ঠিক আছে।
আচ্ছা, ব্লেডটা একটু দেখানো যাবে?
হ্যাঁ, ব্লেড ওই সাইড ব্লেড কিন্তু বড়, এটা প্রায় এতটুকু ব্লেড বড়, ওটা সাইড এই মেশিনটা বড়।
আচ্ছা আচ্ছা, এটারও গিয়ার আছে,
এই মেশিনটার নাম দিচ্ছি আমরা, হ্যাঁ, গিয়ারের মাধ্যমে ছোটো বড় করা যাবে।
পাশাপাশি এটার বেল আছে।
বেল্টটা সব কভার, হ্যাঁ, কনভেয়ার আছে, নন কনভেয়ার আছে, দুটাই আছে।
আচ্ছা, কনভেয়ার বেল আছে। আচ্ছা, এখানে খড় ঘাস দিলে এমনিতেই চলে যাবে, টেনে নিয়ে যাবে।
হ্যাঁ, এমনিতে টেনে নেবে। জি জি জি।
আচ্ছা, এটার প্রাইস কিরকম আসতে পারে ভাই?
এটা আপনার কনভেয়ার এই বেল্ট সহ নিলে দাম পড়বে 33,000 টাকা, আর এই বেল্ট বাদে নিলে দাম পড়বে হলো 32,000 টাকা।
মোটর বাদ দিয়ে আর মোটর সহ?
মোটর বাদে নিলে আরও 8,000 টাকা কম হবে।
আর মোটর সহ
এটা মোটর কান্ত বড় দেওয়া আছে, এটা 3 ঘোড়া দেওয়া আছে, এটা 3.5 ঘোড়া মোটর দেওয়া আছে।
3.5 ঘোড়া দেওয়া আছে।
জি জি, মোটর কান্ত বড়।
আচ্ছা, পাশে আর একটা বক্স মেশিন দেখতেছি ভাই।
জি জি। আর এটা হলো, এটাও টাটা কোম্পানির মেশিন, এটা কভারযুক্ত বা সেফটিযুক্ত মেশিন, 100% সেফটি।
আচ্ছা, এটা যে কোনো জায়গায় নিয়ে রাখা যাবে, সেফটি আছে এটার।
হ্যাঁ, এই ব্লেড টেলেড বাইরে থেকে দেখছেন দেখা যাচ্ছে না, সব ভিতরে আছে ব্লেডগুলো।
আচ্ছা, কোনো কিছুই দেখা যাচ্ছে না।
আর এটাও 4.5 ইঞ্চি ডেলিভারি মুখ, মট RFL Gazi SI যে কোনো কোম্পানি নিতে পারে, 2 বছর ওয়ারেন্টি আছে মোটরের।
ও, এটা এসিআই কোম্পানি।
হ্যাঁ, এসআই কোম্পানি, এসিআই, গাজী, RFL যে কোনো কোম্পানি মোটর নিতে পারে, 2 বছর ওয়ারেন্টি পাবে।
আচ্ছা ভাই, এই মোটর ছাড়া কত আর মোটর সহ বাদ দিয়ে কত?
এটা মোটর সহ নিলে বা 22,500 টাকা পড়বে, মোটর সহ বাদে নিলে 16,500 টাকা পড়বে এই মেশিনটি।
আচ্ছা, এই যে রেটগুলো বলতেছেন, এখানে কি দামাদামির সুযোগ থাকবে?
দামাদামি হালকা সুযোগ থাকবে, অথবা আমরা পাঠানো খরচটা পাঠাতে লাগবে 1-1.5 হাজার টাকা করে প্রত্যেকটা মেশিনে, এটা আমাদের কোম্পানিতে সম্পূর্ণ ফ্রি করে দেবো, কোনো খরচ লাগবে না।
আচ্ছা ভাই, এগুলি পাঠানোর কন্ডিশন কি আছে?
এটা আপনারা যারা নিবে তারা আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবে।
এক্সট্রা কোনো পেমেন্ট করতে হয় কিনা?
এক্সট্রা অগ্রিম 1 থেকে 2 হাজার টাকা অগ্রিম করবে, আর বাদ বাকি টাকা মেশিন পৌঁছানোর পরে কুরিয়ার সার্ভিসে টাকা দিয়ে নিয়ে নেবে।
আচ্ছা ভাই, আপনি মেশিনগুলো দেখাইলেন, অনেকেই মেশিন ক্রয় করতে চাবে এবং আপনার এখানে আসতে চাবে, সেক্ষেত্রে একটা ঠিকানার প্রয়োজন হয়। আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন।
আমার নাম হলো মোহাম্মদ আলী হোসেন, আমার শোরুমের নাম হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনেও তারা সংগ্রহ করতে পারে, অথবা সরাসরি এসে দেখে শুনে বুঝে নিতে পারে। আমার এটা সরকারি কলেজের সামনেই দোকান, এখানে হলো কলেজ মোড় নামে এটা পরিচিত। বাসে আসলে এটা লাস্ট স্টপেজ।
আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আমরা এই খড় ঘাস কাটার মেশিনগুলো দেখানোর চেষ্টা করলাম। এখানে একদম লো বাজেট থেকে হাই বাজেটের মেশিন রয়েছে, পাশাপাশি এখানে কম্বাইন মেশিনও রয়েছে। একটা মেশিন কিনলে খড় ঘাস কাটতে পারবেন, ভুট্টা সাইলেজ কাটতে পারবেন, পাশাপাশি গম ভুট্টা পাটা করতে পারবেন। দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো যদি কেউ ক্রয় করতে চান, ওনার ভাই যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন আপনি ফোনে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। ওনাদের ঠিকানাটা একদম সিম্পল, এই হচ্ছে মেহেরপুর জেলার কলেজ মোড়, এই সামনেই এইটাই হচ্ছে কলেজ। আর পাশাপাশি আপনারা যে কোনো স্থান থেকে আসেন না কেন, এটা হচ্ছে বাস স্ট্যান্ড। আর এই বাস স্ট্যান্ডে নেমেই ওনাদের পাশেই ওনাদের দোকান দেখতে পাচ্ছেন। এই যে সামনে বাস স্ট্যান্ড, একটা আল্লাহ চত্বর আছে, এই চত্বরের সামনেই বাস স্টপিস আছে, এই বাস স্টপিসের পাশেই ওনাদের শোরুম। এখানে আসলে ওনাদের সাথে যোগাযোগ করে দামাদামি করে ক্রয় করতে পারবেন। তো এরকম ভিডিও নিয়মিত দেখতে চাইলে এখনই পেজটি ফলো করুন, আর চ্যানেলে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমরা নিয়মিত এরকম চমৎকার জিনিস দেখানোর চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি।